ভারত আসলে এত হুমকি ধমকি কেন করছে, কোন জোরে করছে, এটারও একটা বিশেষ কারণ রয়েছে বলে আমি মনে করি। যে বিগত যে ভারতীয় তাবেদার সরকার ছিল, তারা আমাদের বাংলাদেশের জন্য বিশেষ বিশেষ ক্ষতি করে গেছে। আমরা যদি একটু খেয়াল করি যে তাদের যে চিকেন নেক, তাদের চিকেন নেকের মধ্যে 17 কিলোমিটার যে রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে তারা সেভেন সিস্টারের সাথে যোগাযোগ করতে পারে। এটা হচ্ছে তাদের খুব একটা সফট কর্নার। ঠিক একই রকম সফট কর্নার আমাদের বাংলাদেশেরও রয়েছে। আমাদের ঠিক এই যে ফেনীর যেই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে 25 কিলোমিটার যে ইয়া, এটাও আমাদের একটা চিকেন নেকের মতনই। তো এই জায়গাটাকে বিগত সরকার এখানে প্রায় 1500 একর জমি ভারতের কাছে লিজ দিয়ে রেখেছে। ভারতের বিভিন্ন সংস্থার কাছে এই জমিটাকে লিজ দিয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রসঙ্গ হচ্ছে ভারত প্রসঙ্গ। কেননা ভারত, আপনারা সবাই জানেন, ভারত ইতিমধ্যে পাগল হয়ে গেছে। তো আমাদের করণীয় হচ্ছে যে পার্শ্ববর্তী দেশ হিসেবে তাদেরকে যখন নাকি আমাদের শহরে কুকুরগুলো পাগল হয়ে যেত, তখন আমরা সিটি কর্পোরেশনের মাধ্যমে তাদেরকে ইঞ্জেকশন দিই। এরকম ইঞ্জেকশন আমরা পাঠাতে পারতাম, কিন্তু তারা আমাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলেছে। এই জন্য আমরা ভিডিওর মাধ্যমে তাদেরকে কিছু ইনজেক্ট করার চেষ্টা করি। তো ভারত পাগল হয়ে গেছে, এটা স্বাভাবিক ব্যাপার। তারা প্রথমত তাদের কাছ থেকে এর বেশি আশা করার উচিত নয়, কারণ মুদ খাওয়া নেতাদের কাছ থেকে এর বেশি কিছু আশা করা উচিত নয়। তো আমাদের একটা কথা আছে না যে খাইবেন আবর গাবর হাঁকবেন কি সন্দেশ, সেরকমই ব্যাপারটা আসলে। যে তাছাড়া তাদের আরেকটি বড় কারণ হচ্ছে যে আওয়ামী লীগের যে এই অধপতন বাংলাদেশে হয়েছে, কারণ তারা বিশাল একটি ইনভেস্টমেন্ট আওয়ামী লীগের পিছনে করে ফেলেছিল। তারা ভেবে নিয়েছিল আওয়ামী লীগকে দিয়ে তারা এই দেশের বিভিন্নভাবে ফায়দা লুটে যাবেন, সারা জীবনে ফায়দা লুটে যাবেন। কিন্তু তাদের এই আশা ভঙ্গ হওয়ার কারণে আসলে তারা অতিরিক্তভাবে পাগল হয়ে গেছে। ভারত নানাভাবে বাংলাদেশকে নানা রকম হুমকি ধুমকি দিয়ে আসছিলেন। শুধু হুমকি ধুমকি কেন, তারা ইদানিং বলছেন যে তারা খাদ্য বন্ধ করে দিবে, পেঁয়াজ বন্ধ করে দিবে, ডিম বন্ধ করে দিবে, চাল বন্ধ করে দিবে। ঠিক আছে, তারা যদি এটা বন্ধ করে শুধুমাত্র আমাদের ক্ষতি হবে তা না, তাদের কৃষকেরও ক্ষতি হবে, সেটা তাদের বিষয়। কিন্তু তারা যে হুমকি দামকি দিচ্ছিল, সেই হুমকি দামকি শুধু তারা হুমকি দামকির মধ্যেই সীমাবদ্ধ রাখেনি, তারা এটা পর্যায়ক্রমে সবসময় করে এসেছে। আমাদেরকে ঠেকানোর জন্য, আমাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করার জন্য তারা যতটুকু সম্ভব করণীয় তারা সবসময় করে এসেছে। যেমন কিছুদিন আগে আমরা বিশাল কিছু বন্যার সম্মুখীন হয়েছিলাম, যারা কখনো এই বন্যার সম্মুখীন হয়নি, কুমিল্লাবাসী এবং নোয়াখালীবাসী তারা এই সব বন্যার সম্মুখীন হয়েছিল। তাদের এই বাঁধ খুলে দেওয়ার কারণে তারা ইচ্ছাকৃতভাবে তাদের দেশে বাঁধ খুলে দিয়ে আমাদেরকে এই ধরনের নানা সমস্যার মধ্যে ফেলার চেষ্টা করেছিল। তো এরকম বরাবরই তারা ফেলে এসেছে। এমন না যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় তারা আমাদেরকে খুব সুবিধা দিয়ে আসছিল, তা কিন্তু নয়। কারণ আমাদের নদীর যে ন্যায্য হিস্যার পানি, সেটাও কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে এখনো পর্যন্ত তারা এই পানিটাও পর্যন্ত আমাদেরকে দিয়ে আসেনি, যে প্রাকৃতিক পানি। তাদের বাংলাদেশের যে বাংলাদেশ প্রসঙ্গে যে পররাষ্ট্র নীতি, এই বিষয়ে তাদের সকল রাজনৈতিক দলই মোটামুটি একমত। আমরা ইদানিং দেখে এসেছিলাম যে মমতা ব্যানার্জি যদিও বাংলাদেশের পক্ষে কিছু কিছু ব্যাপারে কথা বলে এসেছিল, কিন্তু উনিও শেষ পর্যন্ত এই প্রসঙ্গে তারা একমত পোষণ করেছে যে রাষ্ট্রীয়ভাবে তারা বাংলাদেশকে শোষণ করতে চাচ্ছে। এটা বোঝাই যায় তারা তাদের পলিসি অনুযায়ী তারা সকল দলই বাংলাদেশকে শোষণ করার পক্ষপাতিত্ব। পক্ষান্তরে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের এই ঐক্যমতের অভাব রয়েছে। আমরা বরাবরই দেখি যে কিছু সংখ্যক ব্যক্তিত্ব রয়েছেন যারা বড় বড় দলের মধ্যেও রয়েছেন, তারা ভারতের বিরুদ্ধে কিছু বলতে গেলে তাদের গায়ে যেমন ফোসকা পড়ে, এরকম একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তা আমরা এই যে বাংলাদেশের এখন যে ক্রান্তিলগ্ন, এই ক্রান্তি লগ্নে আমরা আসলে তাদেরকে সহজেই চিহ্নিত করতে পারবো। আপনারা বাংলাদেশের জনগণ যারা আছেন তারা দেখতে পাবেন যে এখন ভারতের বিরুদ্ধে যদি কিছু বললে যাদের গায়ে ফোসকা লাগে তারা হচ্ছে ভারতীয় একেবারে খাস দালাল। তারা ভারতের দানা পানি খেয়ে বাংলাদেশে নানানভাবে অপচেষ্টা বা অপরাজনীতি করে আসছে। অতএব তাদেরকেও আপনারা অবশ্যই চিহ্নিত করে রাখবেন, তা এটা আমাদের খুবই জরুরি একটা বিষয়। এখন আসি চিন্ময় প্রসঙ্গে। আসলে ভারতের যে এই চিন্ময় প্রসঙ্গটি নিয়ে, এই চিন্ময় প্রসঙ্গটির উপরে ভিত্তি করে ভারত যেভাবে প্রপাগান্ডা চালিয়ে এবং বাংলাদেশের এম্বাসিতে আক্রমণ করেছে, বাংলাদেশের জাতীয় পতাকা পুড়িয়ে ফেলেছে এবং বাংলাদেশের বর্ডারগুলোতে এসে তারা উলঙ্গ নৃত্য নেচেছে, এই প্রসঙ্গটা হচ্ছে চিন্ময় প্রসঙ্গ। তা ভারত ইতিমধ্যে প্রথমেই কিন্তু জানিয়েছিলেন যে এই চিন্ময়কে জুলাই মাসে তারা ইসকন থেকে বহিষ্কার করেছে। কি প্রসঙ্গ, কি কারণে বহিষ্কার করেছে? শিশু যৌন নির্যাতনের বিষয়ে যেই অভিযোগ রয়েছে সেই অভিযোগকে কেন্দ্র করে এই চিন্ময়কে তারা বহিষ্কার করেছিল এই ইসকন থেকে। কিন্তু পরবর্তীতে এই শুভেন্দু অধিকারী, যে উনি বারবার তার বিভিন্ন বক্তায় বলেছেন যে এই যে মহাপ্রভু, তাদের মুদ খাওয়া প্রভু, ইসকনের একটা বিশাল ব্যক্তিত্ব, ঠিক আছে, তার চেয়ে ভালো ব্যক্তিত্ব বাংলাদেশে আসলে নাই, এরকম ব্যক্তিত্বকে হেনস্থা করা হয়েছে যখন নাকি বাংলাদেশ ইন্টারন্যাশনাল বিমানবন্দর থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছে। যে চিন্ময় বাংলাদেশে একজন রাষ্ট্রদ্রোহী আসামি এবং রাষ্ট্রের বিরুদ্ধে তার কর্মকাণ্ড ছিল, তার আসলে ধর্মীয় প্রচারণা সেটা হচ্ছে গিয়ে একটি মুখোশ। যাক, 2010 সালে যখন নাকি আমাদের ভারত ডক্টর জাকির নায়েককে কোনো মানে কারণ ছাড়াই তার পিস টিভিকে বন্ধ করে দেওয়া হয়েছিল, তাকে ভারত থেকে বিতাড়িত করেছিল, তখন কিন্তু তাদের দেশের একটা মানুষও এই বিষয়ে আসলে কোনো প্রতিবাদ করেনি। বাংলাদেশে কিছু কিছু মানুষ প্রতিবাদ করেছিল, কিন্তু এটা তাদের ইন্টারনাল অ্যাফেয়ার। আমরা কিন্তু তাদের ইন্টারনাল অ্যাফেয়ারের মধ্যে এরকম ভাবে আসলে নাক গলাই, কিন্তু তারা যেইভাবে আমাদের বাংলাদেশে ইন্টারনাল অ্যাফেয়ার্সের মধ্যে নাক গলাচ্ছে, এটাকে আসলে তারা যুদ্ধের পর্যায়ে নিয়ে গিয়েছে। একটা এমবাসিতে, একটা দেশের এমবাসিতে অ্যাটাক করা মানে তার সেই দেশের সাথে তার যুদ্ধ সৃষ্টি করা। মুসলমান এবং হিন্দু ভাইদের মধ্যে একটি প্রতিহিংসা সৃষ্টি করার জন্য নানান প্রপাগান্ডা তারা নানানভাবে চালিয়েছে। কিন্তু শুধু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মুসলমানই নয়, বাংলাদেশের হিন্দু ভাইয়েরাও যথেষ্ট জ্ঞান অর্জন করেছে। এখন সেরকম জ্ঞান রয়েছে যে তারা এই প্রপাগান্ডার ফাঁদে কোনোভাবেই পা দেয়নি। এই জন্যে ভারত এখন পাগল হয়ে গেছে। মানে আমাদের বিতর্গত যেই বন্ধন, বিতর্গত যে মিল, সেই মিলকে তারা এখনো ভাঙতে পারে। এটার জন্য ভারত এখন পাগল হয়ে গেছে। তো আমাদের এখন করণীয় কি? আমাদের এখন হচ্ছে যে আমরা যারা অ্যাক্টিভিস্ট রয়েছি, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে নানানভাবে ক্যাম্পিং করে আসছি, তাদের ক্যাম্পিংটাকে এখন আরো মজবুত করা। কারণ কিছুদিন আগে আমরা ভারত বিরোধী, ভারত প্রোডাক্ট বিরোধী, ভারতের যে পণ্য বিরোধী যে আন্দোলন করেছিলাম, তা আমাদের সরকার বিরোধী আন্দোলনের মাঝখানে সেই ঢাকা পড়ে গেছে। সে আন্দোলনকে আবার শক্ত পর্যায়ে নিয়ে আসতে হবে। শুধু তাই নয়, ভারত বিরোধী আমরা ইতিমধ্যে আমাদের বাংলাদেশের ইয়ং জেনারেশন সবাই বুঝে গিয়েছে ভারত আমাদের বাংলাদেশের কেমন বন্ধু। আসলে তারা কোনো কালেই আমাদের বন্ধু রাষ্ট্র ছিল না, বরং সবসময় আমাদের শত্রু রাষ্ট্র ছিল।
সেই সাথে আমরা পরবর্তী প্রজন্মর মনে প্রাণে এটা বুঝিয়ে দিয়ে যাব, ভারত আসলে আমাদের কখনোই বন্ধুরাষ্ট্র ছিল না, এখনো না, পরবর্তীতেও থাকবে না। এতএব তাদের প্রতি আমাদের কিভাবে সতর্ক থাকতে হবে, কিভাবে তাদের প্রতি আমাদের চিন্তা ভাবনা করতে হবে, সেই বিষয়ে আমরা ভারত বিরোধী যেই ক্যাম্পেইন সেটা আরও মজবুতভাবে প্রচার করার জন্য সকল অ্যাক্টিভিস্টকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। তবে সেই সাথে আমি একটু কিছু বার্তা আপনাদের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে রাখি যে ভারত আসলে এত হুমকি ধমকি কেন করছে, কোন জোরে করছে, এটারও একটা বিশেষ কারণ রয়েছে বলে আমি মনে করি যে বিগত যে ভারতীয় তাবেদার সরকার ছিল তারা আমাদের বাংলাদেশের জন্য বিশেষ বিশেষ ক্ষতি করে গেছে। আমরা যদি একটু খেয়াল করি যে তাদের যে চিকেন নেক, তাদের চিকেন নেকের মধ্যে 17 কিলোমিটার যে রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে তারা সেভেন সিস্টারের সাথে যোগাযোগ করতে পারে। এটা হচ্ছে তাদের খুব একটা সফট কর্নার। ঠিক একই রকম সফট কর্নার আমাদের বাংলাদেশেরও রয়েছে। আমাদের ঠিক এই যে ফেনীর যেই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে 25 কিলোমিটার যে ইয়া, এটাও আমাদের একটা চিকেন নেকের মতনই। তো এই জায়গাটাকে বিগত সরকার এখানে প্রায় 1500 একর জমি ভারতের কাছে লিজ দিয়ে রেখেছে। ভারতের বিভিন্ন সংস্থার কাছে এই জমিটাকে লিজ দিয়েছে তারা ব্যবসা বাণিজ্য করার জন্য। এখন তারা এই জায়গাটাকে তারা দখল করে বিভিন্নভাবে সামরিক ভাবে অস্ত্রশস্ত্র সজ্জিত করে এই জায়গাটাকে তারা বিচ্ছিন্ন করে আমাদের চিটাগাং অংশকে বিচ্ছিন্ন করার একটা প্রয়াস তারা চিন্তা করে ফেলছে, যার কারণে আসলে তাদের এত হুমকি দুমতি। তো এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে যে আমি বিশেষভাবে বাংলাদেশের সমস্ত অ্যাক্টিভিস্টদের কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনারা এটা ফলো করে প্রচার করুন এবং এই বাংলাদেশের সরকারের কাছে আমার আহ্বান থাকবে, কয়েকটি আহ্বান থাকবে যে খুবই জরুরিভাবে এই যে এই বাংলাদেশ এবং ভারতের সাথে যে অবৈধ কিছু চুক্তি ছিল, এই চুক্তিগুলো অতি দ্রুত চুক্তি বাতিল করতে হবে। আর সেকেন্ড যে থিংটা, সেকেন্ড যে বিষয়টার উপরে খুব জরুরিভাবে জোর দেওয়া উচিত, সেটা হচ্ছে কি যে আমরা এই ইদানিং দেখতে পাচ্ছি যে যেমন ভারতে তারা সমস্ত ধরনের ভিসা নীতি বাতিল করেছে এবং যেগুলো এখনো সচল রয়েছে সেগুলোকে বাতিল করার প্রস্তাব দিয়েছে এবং ভারতের হোটেলগুলোতে তারা বলেছে যে তা ভারতীয় বাংলাদেশিদেরকে হোটেল রিজার্ভেশন দিবে না। ভারতীয় যত চিকিৎসা কেন্দ্র রয়েছে, হাসপাতালগুলো রয়েছে, সেই হাসপাতালগুলোরাও তারা বক্তব্য দিচ্ছেন যে বাংলাদেশিদেরকে চিকিৎসা করবে না, তাদেরকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দিবে না। তো সেই ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে যে বাংলাদেশে অতি দ্রুত মাত্রায় চিকিৎসা খাতটাকে আরো উন্নত করা এবং আশেপাশে যে দেশগুলোতে আমরা চিকিৎসা নেওয়ার জন্য সম্ভাবনা রয়েছে তাদের সাথে রাষ্ট্রীয়ভাবে একটা ভালো ব্যবস্থাপনা তৈরি করা।
এখন প্রসঙ্গ হচ্ছে যে বাংলাদেশের চিকিৎসা কেন্দ্রগুলোতে আসলে এরকম অবস্থা খারাপ কেন? আমি ব্যক্তিগতভাবে চিকিৎসার জন্য পিজি হাসপাতালে গিয়ে একবার জানতে পেরেছিলাম যে বাংলাদেশে একজন পিজি হাসপাতালে একজন চিকিৎসক রয়েছে, আমি তার নাম এখনই বলছি না। উনি একজন সার্জন, হার্টের সার্জন। উনি এই বাংলাদেশ থেকে প্রায় 300 থেকে 70 লক্ষ টাকা বেতন নিয়ে থাকেন মান্থলি। তো একটা ডাক্তারের বাংলাদেশ থেকে ভারতীয়রা 70 লক্ষ টাকা প্রায় বেতন নিয়ে থাকেন। তো এই কোয়ালিটির যে ডাক্তার আসলে আমাদের দেশে রয়েছে, আমাদের দেশের যে ভাইরা এই পর্যায়ের ডাক্তার রয়েছে, তারা কি বাংলাদেশ থেকে এই পরিমাণ বেতন আসলে পাচ্ছে না? তারা পাচ্ছে না বিদায় তারা বিদেশ পাড়ি দিচ্ছে। তো আমাদের বাংলাদেশে অনেক শিক্ষিত যারা বেকার রয়েছেন, বিভিন্ন পর্যায়ে যারা বেকার রয়েছেন, তারা বাংলাদেশ থেকে অন্যান্য দেশে নানান চাকরির খোঁজে যাচ্ছে, পাড়ি জমাচ্ছে। কিন্তু 26 লক্ষ, আমরা বারবার শুনে আসছি, 26 লক্ষ বৈধ অবৈধভাবে ভারতীয়রা বাংলাদেশে নানানভাবে চাকরি করে যাচ্ছে, এখান থেকে উপার্জন করে তারা তাদের দেশে রেভিনিউ আয় করছে। এবং এই রেভিনিউ আয় প্রায় পৃথিবীতে সারা বিশ্বে ভারত যতটুকু রেভিনিউ আয় করছে তার প্রায় বেশিরভাগ রেভিনিউ বাংলাদেশ থেকে আয় করে নিয়ে যাচ্ছে। এবং বিশ্বের সমস্ত দেশের থেকে এই বাংলাদেশের র্যাঙ্কিংয়ে তারা 4 নম্বর রেভিনিউ মানে আয়ের ক্ষেত্রে এই বাংলাদেশকে তারা বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের দেশে চাকরিরত বেকার যুবক থাকা সত্ত্বেও তাদের দেশ থেকে আমাদের কেন আনতে হবে? এটা সরকার এখনই বিভিন্নভাবে পর্যবেক্ষণ করে বাংলাদেশের জনগণকে ক্লিয়ার করতে হবে যে এই 26 লক্ষ ভারতীয় লোকদেরকে আমাদের দেশে কি খুবই জরুরি এদেরকে রাখা? যদি জরুরি না হয়ে থাকে এবং যারা অবৈধভাবে এই দেশে চাকরিরত অবস্থায় আছে তাদেরকে অতি দ্রুত বাংলাদেশ থেকে go back Indian, hashtag go back Indian, কোনো কথা নাই। বাংলাদেশে কোনো ভারতীয় নাগরিক বৈধ বা অবৈধভাবে চাকরি করতে পারবে না। এটা হচ্ছে কি বাংলাদেশ থেকে প্রথম ভারতীয়দেরকে একটা স্যাংশন দেওয়া হোক, এটা বাংলাদেশের সরকারের কাছে আমার আবেদন। এবং আপনারা যদি এটাকে যুক্তিযুক্ত মনে করেন কমেন্টস করে এই বিষয়টিকে জানাতে পারেন। দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে ভারত আমাদেরকে কি কিভাবে ক্ষতিগ্রস্ত করেছে, যে আমরা জানি যে বিডিআর বিদ্রোহ নামে যে সেনাবাহিনীকে যে ধ্বংস করার জন্য সে খুন করা হয়েছে, তার সাথে ভারত প্রত্যক্ষভাবে জড়িত। এটাকে সঠিকভাবে ইনভেস্টিগেশন করে আন্তর্জাতিক আদালতে এটাকে উত্থাপন করতে হবে। ভারতের সবচেয়ে সামরিকভাবে ভারত থেকে সমস্ত বাংলাদেশি অ্যাম্বাসেডর থেকে ফেরত নিয়ে আসুন এবং ভারতের সাথে সমস্ত বাণিজ্য, রপ্তানি চুক্তি সমস্ত কিছু বাতিল করা হোক। সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে যে বাংলাদেশের যে দুর্বলতম বর্ডারগুলো রয়েছে সেই বর্ডারে আর্টিলারি সহ সেনাবাহিনী, সেনা মোতায়েনের জন্য আমি অনুরোধ করব এই সরকারকে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলাদেশের জনগণকে এখন একত্র হতে হবে যে ভারত আমাদেরকে কি দিয়েছে, ভারত আমাদেরকে কি নিয়েছে, ভারত আমাদের আসলে কিরকম বন্ধু দেশ, এই পরিচয়টা বাংলাদেশের মানুষ আসলে বুঝতে হবে, জানতে হবে। তারপর তারা সিদ্ধান্ত নেবে ভারতের সাথে আমাদের সম্পর্ক কিরকম হবে। এই জন্য অ্যাক্টিভিস্টদের আমি আহ্বান করব যে সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশের মানুষের পাশে এই প্রতিচ্ছবিটি আপনারা তুলে ধরুন। সবশেষে একটাই কথা, go back Indian, just now go back Indian, hashtag go back India.